পুরুলিয়ার আসরা ব্লকের হেসলা গ্রাম পঞ্চায়েতের বারপাড়া গ্রামে পানীয় জলের জন্য টিউবওয়েল খনন করার কাজ শুরু হয়েছিল গত 3 বছর আগে। বেশ কয়েক ফুট খনন করার পরই ভূগর্ভ থেকে গভীর স্রোতে পানীয় জল উঠে আসে মাটির উপরে। কোনো রকম মেশিন বা যন্ত্র ছাড়াই ভূগর্ভ থেকে গত 3 বছর ধরে একইভাবে বেরিয়ে আসছে জল, এমনটাই জানিয়েছে স্থানীয়রা। তবে এই ভূগর্ভ জল গ্রামের মানুষ পর্যাপ্ত ব্যবহার করার পরেও অনেক জল অপচয় হচ্ছে বলে দাবি এলাকাবাসীর।
এটা আপনি বেরাইছে, আপনি বেরাইছে, এগুলো 12 মাসে বেরায়, মানে 3 বছর হইলো এটা। মানে বোরিং করতেছিল, বোরিং করাই মানে সময়ে এটা 1.5 ফুট মানে হয়েছিল, তারপরে আপনি জল বেরাইছে।
ভূগর্ভ থেকে বেরিয়ে আসা জল দিয়েই গ্রামবাসীরা পানীয় জলের চাহিদা মেটাচ্ছে। এমনকি বাকি উদ্বৃত্ত কিছুটা জল চাষের কাজে ব্যবহার করছে গ্রামবাসীরা। কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ জল অযথা পড়ে নষ্ট হচ্ছে। এমন পরিস্থিতিতে সচেতনতার বার্তা দিতে এগিয়ে এসেছে গ্রামবাসীরাই। তাদের দাবি, প্রশাসনিকভাবে অপ্রয়োজনীয় অতিরিক্ত জল যদি আশেপাশের গ্রামের মানুষের কাছে পৌঁছে দেওয়া যেত, তাহলে জলের চাহিদা মেটার পাশাপাশি অপচয় বন্ধ করা যেত। পুরুলিয়া থেকে ভরত মাহাতোর রিপোর্ট, EXPRESS NEWS.